ওদের নিজের জন্য কিংবা অপরের জন্য পুত্র ধন বা রাষ্ট্র কামনা করেন না, এমনকি অধর্মত আপন সমৃদ্ধিও ইচ্ছা করেন না, তিনি এই প্রকৃত শীলবান, তিনি প্রকৃত শীলবান, তিনি এই প্রকৃত প্রজ্ঞাবান, তিনি এই প্রকৃত ধার্মিক। এই হতাইবে বুদ্ধ এই ধর্মপদর মধ্যে আছে, ধর্মপদের মধ্যে চুরাশি নাম্বার গাথার মধ্যে। তুই ভগবান বুদ্ধ যেতে শ্রাবস্তির জেতবনের মধ্যে অনাথপিণ্ডিক যেই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠ যেই বিহার গান বানাই দিল, এই বিহারের নাম হলো জেতবন। এই জেতবনের মধ্যে যেতে বুদ্ধ অবস্থান করে বা বসবাস করে, এই সময়টি ধার্মিক স্থবির মানে ধার্মিক, এই এবার নাম হলো ধার্মিক, এই মানে ভিক্ষুবের নাম, ভিক্ষুবের নাম হলো ধার্মিক স্থবির। মানে ধার্মিক স্থবির হইতে কিনলে ইয়ে একটু করে পরবর্তীতে আমি ব্যাখ্যা করছি। ধার্মিক স্থবিরের উপাখ্যান এই বুদ্ধ শ্রাবস্তির মধ্যে হইয়ে কার উদ্দেশ্য করে হইয়ে ধার্মিক স্থবিরের উপলক্ষ করি না বা তারে কেন্দ্র করি না এই গাতাই বা হইলে। তো এখন এই কি কারণে হইয়ে ঘটনা গান একটু করে আর প্রকাশ করিবার চেষ্টা করছি। শ্রাবস্তিত উগ্র ধর্মপ্রাণ উপাসক আছিল, খুবই সংযত এবং শিল প্রতিপালন করত, শিল প্রতিপালন করত এবং এবে যতটুকু পারে ধর্মত জীবন যাপন করত, শিল প্রতিপালন করত এবং এবে বিচক্ষণ আছিল এবং প্রজ্ঞাবানও আছিল। তো এখন সংসার নদীতে বিয়ে শাদী করছি, বিয়ে শাদী করছি, বিয়ে শাদী করানোর পর চিন্তা করছি যে ও বিয়ে করি না তো ভুল করে ফেলালাম, সংসারের মধ্যে আটকে গেলাম গই। তা আটকে গেলাম বহুত চিন্তা করছি, তারপরেও কোনোরকম করি না চলাই যার চলাই যেতে যেতে চিন্তা করে তো বউরে হই কথা আর তো এখন বিয়ে তো করে ফেলালাম, কিন্তু আত্মন বুদ্ধত্ব ধর্ম হতা শুনি না, তারে ইচ্ছা গান হইয়ে আত্মন তো এই কি পব্বজ্য যেহেতু মনোহর, পব্বজ্য যেহেতু মনোহর সয় সম্পত্তি ব্যাগ কোন তুমি লই যাও, কোনো সমস্যা নাই, ব্যাগ কোন তোমার। তো বউ বুদ্ধি করে হদ দে মাত্র বিয়ে হইয়ে আর সন্তান হলে দি যাও না, সন্তান দিন যাও তারপর যাবে দেরি। তো এঙ্গরে যেত কই। তো এখন অগত্যে মানে বউর অনুরোধে তাই কি করছি সংসার এভাবে যাপন করতে করতে বউর রঙে স্ত্রী এ রঙে থাকি না, কিছুদিন পরে তাই প্রেগনেন্ট হইয়ে মানে গর্ভবতী হইয়ে, গর্ভবতী হইয়ে তারপর হদা হইয়ে আয় যাই গুই হদে না না হদিবে প্রসবক তারপর যাবেন দেরি প্রসবক তা প্রসব হই প্রসব হওয়ার পরে হদে হদিবে কিনে আর কিনে ফরফুজক তারপর যাবেন দেরি। তো এঙ্গর যেত হইয়ে ফরফুজ যেত হইয়ে তারপর হতে আরো ফরে যাবেন দেরি বারে আর কিনে আনারা হোক কথাবার্তা হোক এখানে চলিত ফিরিত ফারক বালা মতো এতে যাবেন দেরি। তো এতে এঙ্গুরে যেতে হইয়ে প্রায় এঙ্গুরে থাকতে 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 ফুয়াইবে আনারা শিখি, মানে আইটি শিখি, তো এমনকি প্রায় সাত বছরের মতন গিয়ে গিয়ে এনে এনে হদে আরে আর সারি দো আই আর নথাকুম, তুমি এং করতে করতে আর এটা আটকাই রেখে দে। খারাপ হদে বউরে হদে বউরে হদে না বউ হদে আরো কিছুদিন থাকুন আর কিনি বড় হোক না। তো এং করতে করতে চিন্তা করতে এং করতে করতে তো আই গোড়া আটকি যে দিনে বেড়া জালত মধ্যে লড়া সুতার গিট্টাত মানে মাহরর জালির মধ্যে যেরকম এই মশাগুন ফরিনে আটকি যে গই, হ্যাঁ আটকি যে গই, ট্যাং একখান সরাইতে গেলে আরেকখান আটকি যে গই, একখান সরাইতে গেলে আরেকখান ফাঁকা আইয়ে না আটকি যে গই। ইয়ার মধ্যে মাহরর জালির মধ্যে মাহর যাতে মাহর সাজাতে জালি ইয়ান থাকে। তো এটার মধ্যে যদি কোনো হারণে ফাঁকা হোক ট্যাং হোক একখানি করে যদি বাজে, এখন ট্যাং ইয়ে সরাইতে যায় না আরেক ট্যাং বাজে গই, আরেক ট্যাং সরাইতে যায় না ফাঁকা বাজে গই। এইভাবে করতে হচ্ছে মাকড়সাল জালের মধ্যে সম্পূর্ণ আটকে যায় গই, সম্পূর্ণ যে আটকে যায় গই মাকড়সা মধ্যে যেই বা ফোকা মাকড় গুণ লাগি যায় গই বা মশা গুণ লাগি যায় গই, তারপর পরবর্তীতে মাকড়সা খাই ফেলাই। তো এ তাতুন বিভিন্ন জ্ঞান উৎপন্ন কারণে চিন্তা করতে না আর থাকতেন না, যদি আরো তাকে একটা হতে আর খন মোহন মধ্যে ফরি না আরো খন আবদার করি বইয়ে তার কোনো ঠিক নেই, যাইম গই ইবের অনুরোধ আর রক্ষা করি বরে নয় সুম একেবারে অগাইতে তার সদায় এবার যাইম গই দে যাইম গই এঙ্গর হই না তার তুমি বিদায় লইয়ে বিদায় লওয়ানোর ফরদি তার পব্বজ ইয়ে তো পব্বজ অনর ফরদি পব্বজ অনর ফরদি একেবারে কঠোরভাবে তাই ধর্ম আচরণ আরম্ভ করে দিয়ে। তো এই বুদ্ধ তুমি কর্মস্থান লইয়ে, কর্মস্থান মানে ভাবনা বলতে কর্মস্থান বলতে বুঝাই দেয় ভাবনা। তো ভাবনা কেন আবার কর্মস্থান হয়ে দেখিলে ইয়া কেন একটু করে বুঝাই দিই। এখন বর্তমানে বোধকে বিভিন্ন জায়গার মধ্যে ভাবনা করে, তো এখন ভাবনা সম্পর্কে জ্ঞান নাই দেই তারা অর্গন দিয়ে ব্যাগ কোনোরে একই ভাবনা দিলে একই ভাবনা করা আরম্ভ করে। তো সে কারণে জানি মানুষ উন্নতি গড়ি নিতে পারে। তো কর্মস্থান বলতে বুঝাই দেয় ইয়ার মধ্যে তার চরিত্র অনুসারে ভাবনা কিনলেই মানে রোগ অনুসারে ভাবনা, আর রোগ অনুসারে যদি ভাবনা নগরলি তার তো রোগীও নযাইব, কারণ মানুষ কিন্তু ব্যাকুন একই মাইন্ডের মানুষ নয়। তো মাইন্ড অনুসারে ইতার ভাবনা চল্লিশ প্রকার যে ভাবনা গুণ আছে চল্লিশ প্রকার ভাবনা গুণ তার চরিত্র অনুসারে বুদ্ধ বুঝি শুনি দে দে আলাদা আলাদা। কিন্তু ওই এরকম নয় যে বর্তমান সমাজের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দে ব্যাকুণ নয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অর্গন দিয়ে ইয়ে গরম হয় না একেবারে অর্গন দিয়ে ব্যাগ কোনো এলোফাতারি একই ভাবনা দিয়ে আরম্ভ করে, কিন্তু এরকম এলোফাতারি ব্যাগ কোনো প্যারাসিটামল দিলি তো আর রুগী কম নই, বিভিন্ন রুগী থাকে এটা তো বুদ্ধ তো জানে। তো এরকম কর্মস্থান বলতে তার জিয়েন লাগের এই ভাবনা গান দে দিয়ে। তো বুদ্ধ তার কর্মস্থান অনুসারে এভাবে দিয়ে দনের ফরদি তাই ভাবনা আদি করছি, ভাবনা আদি করি কঠোর পরিশ্রম করে একেবারে অরহত গিয়ে হনে এই ধার্মিক উপাসক হইবে। এবে গৃহী দেখতে ধার্মিক আছিল, কিন্তু ধার্মিক আছিল এবার সংসার তো ছুড়ি নে পব্বজ্য পব্বজ্য নে কঠোর মানে ভাবনা আদি করি শিলাদি প্রতিপালন করি ভিক্ষু শিলিম প্রতিপালন করি অরহত গিয়ে। তো অরহত ফরদি এখন চিন্তা করতে অরহত ফরদি এখন আর গরম মধ্যে তো গৃহী খালর ক্ষতিকেন ইয়া আছিল, কিন্তু ইতার প্রতি এত বড় টান আছে যে নয়, ইতার প্রতি এনে ওই দয়া জিয়ান খাস করে ইয়ান গান। তো এখন ইতারা বউ ফোয়া ইতারাও কিন্তু মাঝে মাঝে এটা যায় না ধর্মহতা শোনে। তো একদিন এরকম শুনতে শুনতে ওই ফোয়াইবে তো বুদ্ধিমান হই ফোয়াইবে চিন্তা করে আমার বাবা গিয়ে গই আমিও যাই গই, তাইও চিন্তা করি নে বাবার কথা বাবার উপদেশ, বাবা তো নয় বর্তমানে ভিক্ষু এবং অরহত বানতে, তো তার প্রতি গভীর শ্রদ্ধা উৎপন্ন করি না ফুয়াইও পব্বজ্য গিয়ে গই মাতুন অনুমতি লই, মাতুন অনুমতি কি এত তো বাবা গার্জিয়ান, তো সে কারণে যায় না এত একেবারে ওই মারে হই নে এনে পব্বজ্য গিয়ে গই। তো পব্বজ্য নে তাইও ধ্যান সমাধি করি নে ফুয়াও কিন্তু অরহত গিয়ে গই। হ্যাঁ ফুয়াও যেতে অরহত গিয়ে গই, এখন মারে একা একা থাকতে থাকতে মানুষ তো শোনের তোমার জামাইও গিয়ে গই ফুয়াও গিয়ে গই। তো এখন চিন্তা করতে এতিকেন সয় সম্পত্তি তার মধ্যে বহুত সম্পত্তি আছিল, বহুত জায়গা জমিন আছিল। তো চিন্তা করতে আর স্বামী এতিকেন সয় সম্পত্তি থাকতি তারপরেও আর আঙ্গিও ভালো আছিল, কোনো অসুবিধা নো আছিল, ইম ব্যাগ কোন সারে গিয়ে গই ফুয়াইও তো গিয়ে গই। তো আজ যার উদ্দেশ্য করে সংসারের মধ্যে ঢুকি সংসারের মধ্যে আসিলাম, তো এখন ইতারাই আর সারে গিয়ে গই। তো এখন এই জায়গা জমিন ঘর বাড়ি ইউ নাই কি করছু হাতুন উৎপন্ন হই দে তার বউতুন ইউন এই চেতনা গান উৎপন্ন হইয়ে রে। তো এই উৎপন্ন হওয়ার ফরদি তো এখন চিন্তা করতে আই হতে বিক্ষুনি হয়ে যাই গই হনে তার বউতুন উৎপন্ন হই দে, বউ তো নয় বর্তমানে উপাসিকা ধরে বুধেরই গৃহী খালর বউয়েরই তার তো ইচ্ছে হই, তো ইচ্ছে হইয়র এখন তাইও কি করছি একেবারে জায়গা জমিন সহ সম্পত্তি যাই আছে ব্যাকুন ত্যাগ করি তাইও পব্বজ গিয়ে গই। তাইও পব্বজনের ফরদি বুদ্ধতন ধর্মহাতা আদি শুনি শিলাদি প্রতিপালন করি তাইও অরহত গিয়ে গই, বউ অরহত গিয়ে গই, একেবারে ভিক্ষুনি হইনে ইবে অরহত তিনজন অরহত, তিনজন সদস্য আছিল, তিনজন অরহত গিয়ে গই। তো এখন অরহত হওয়ার ফরদি এখন ভিক্ষু হলে জেতবন বিহারের মধ্যে জেতবন বিহারের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে ভিক্ষু হলে আলোচনা না করে না, একখান জায়গার মধ্যে বলি পাঁচজন ছয়জন করি নে আলাপ আলোচনা করে।
তারপর হনুমিকা দিয়ে বলি বা ধর্মসভা আজি ধর্ম আলোচনা করছুম বলে, তো এর মধ্যে বিভিন্ন সাবজেক্ট উত্থাপন হয়। তো বিভিন্ন সাবজেক্টের মধ্যে এই তারার সাবজেক্টটা উত্থাপন হয়। হদি তারা কেন ঘরের ব্যাকুন কি হয়ে গিয়ে গই অরহত গিয়ে গই দুগুতুন মুক্ত গিয়ে গই একবারে প্রথমে ধার্মিক ধার্মিক স্থবির ইবে অরহত গিয়ে গই, ইয়ার ফরতে ফুয়া আইসি ইবে ইয়ে অরহত গিয়ে গই, ইয়ার ফরে তার বউ জিবে আসিল ইবো ভিক্ষুনি হইনে ইবো কি গিয়ে গই অরহত গিয়ে গই। হদে এরকম তো ইয়ান আশ্চর্য। হদে তারা তো হদে ইকিনিও হদে উগ্রতুন ধন সম্পত্তির প্রতি লোভ উৎপন্ন নময় কেন ত্যাগ করিতে জি আশ্চর্য গিয়ে গই। তো এই যাতে আলোচনা করে হদে আলোচনা করে বুদ্ধ মধ্যে আইনে শূন্য হদে হে ভিক্ষুগণ তোমরা কি লই না আলোচনা করো। হদে আরা এই ধার্মিক ধার্মিক স্থবিরে লই না আলোচনা করে দি, মানে তারা কেনে সম্ভব একেবারে তারা তো কোনো ধন সম্পত্তির প্রতিও কোনো লোভ উৎপন্ন নময় ফিরছে নোয়ারে ফর ফর তিনজন ইয়ে তিনজন অরহত গিয়ে গই। তো বুদ্ধ এর মধ্যে হদে এই কথা প্রসঙ্গে এই ঘটনা প্রসঙ্গে বুদ্ধ এই গাথা কিছুক্ষণ আগতে যিবা হইলাম আরম্ভত মধ্যে আরম্ভর আগদি এই গাথায় বে হই দিয়ে হদে যারা প্রকৃত খাঁটি ধার্মিক খাঁটি ধার্মিক ইতারা তুন নিজর লাই কিংবা অপরর লাই, হ্যাঁ হন ধন কামনা নকরে, হ্যাঁ তারপর সম্পত্তি ধন কামনা নকরে, সম্পত্তিও কামনা না করে, কিংবা এমনকি পুত্র কামনা নকরে প্রকৃত ধার্মিক ওই বিশেষ করে স্থবিরে কেন্দ্র করি নে স্থবির ধার্মিক স্থবির হদিবে ফো কামনা নকরে কিন্তু বে ওই বউর কারণে এইভাবে সংসারের মধ্যে ঢুকিল। হদে যারা প্রকৃত খাঁটি ধার্মিক তারা ফো কামনা না করে, তারপর হলো ধন সম্পত্তিও কামনা না করে, নিজের লাইও কামনা না করে, অপরের লাইও কামনা না করে, এমনকি রাষ্ট্র কামনা না করে। রাষ্ট্র মানে ইয়ে এন রাষ্ট্র হোক এন রাজ্য হোক ইউনো কামনা না করে, এমনকি অধর্মত অধর্মত মানে জীবন ধর্ম মানে ওই অধর্ম উপায়ে মানে অন্যায়ভাবে কোনো আপন সমৃদ্ধিও মানে আপন উন্নতিও কামনা নকরে। যেমন এখন বোধকে কামনা নকরেন না, কিন্তু এখান খনকে দুই নম্বরে হাসে কাম পাইতাম, রাইতে রাইতে দনি যেতাম বিল্ডিং তুলি ফেলাইতাম, রাইতে রাইতে ফ্যাক্টরি দি ফেলাইতাম, রাইতে রাইতে ইন্দি এন এন বিল্ডিং তুলি এরকম এরকম ওই যেতাম গুই, এরকম ক্ষতিকে কামনা নকরে না মনে মনে। কিন্তু প্রকৃত ধার্মিক যারা ই তারা অধর্ম উপায়ে হতে আপন সমৃদ্ধি ইচ্ছা নকরে, আপন সমৃদ্ধি মানে আপন উন্নতি যারা হয় এরই ইউনো ইচ্ছা নগরে ইতারাই আসলে প্রকৃত একদম শীল প্রতিপালন গড়ের নাকি নগরের মনের ভিতর তুন এতে বোঝা যাইব দে ইবে প্রকৃত শীলবান, ইবে প্রকৃত ধার্মিক, ইবে প্রকৃত প্রজ্ঞাবান। এই হলো বুদ্ধ এই ঘটনার পরিপ্রেক্ষিতে, এই ঘটনার আলোকে এই গাথাইবে হইলদের এখন গাথাইবে ওই ধার্মিক স্থবিরের উপাখ্যানর গাথা ধর্মপদর সিরিয়াল অনুসারে চুরাশি নম্বর গাথা। হদের নিজের জন্য কিংবা অপরের জন্য ধন, পুত্র, ধন বা রাষ্ট্র কামনা করেন না, এমনকি অধর্মত উপায়ে আপন সমৃদ্ধি ইচ্ছা করেন না, তিনি এই প্রকৃত শীলবান, প্রজ্ঞাবান ও ধার্মিক। এই হল আজিয়ের গাথা।